আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মার বড় বড় বাইলা মাছ, চিংড়ি মাছ, বাইম মাছ, বিভিন্ন রকমের বারো মিশালি, পাঁচমিশালি বাইলা মাছ, চিংড়ি মাছ। বর্তমানে বন্যার পানি অতিরিক্ত বাড়ার কারণে বড় মাছের সংখ্যা কমে গেছে। পদ্মার বিভিন্ন রকমের পাঁচমিশালি মাছই ঘাটে এসে বেশি দেখা যাচ্ছে। প্রচুর মাছ থাকায় এই মাছগুলো খুব সস্তায় বিক্রি হচ্ছে। এক এক কেজি আনুমানিক চারশো থেকে পাঁচশো ছয়শো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই পদ্মার পাঁচমিশালি মাছগুলো, চিংড়ি মাছ, বিভিন্ন রকমের মাছ। চলুন আমরা একে একে দেখি ঘাটে কেমন দরে বিক্রি হচ্ছে আজকে এই মাছগুলো।
সেই লেভেলের চিংড়ি মাছ দেখেন, একদম তাজা চিংড়ি
উনিশশো
নিলামে বিক্রি হচ্ছে।
দুই হাজার একুশ কিলা, দুই হাজার ডবল, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একুশ, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একুশ কিলা, দুই হাজার ডবল ভাই, দুই হাজার ডবল তিনজন, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার ডবল, দুই হাজার একুশ কিলা, দুই হাজার, দুই হাজার ভাই নামেন, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার ডবল একুশ, একুশ আছেন, দুই হাজার ডবল, দুই হাজার হরাই ভাই উনিশশো।
কই গেল কাম বেলা গেল কাম বেলা গেল বারে ইচ্ছা বেলা গেল ইচ্ছা। দাও ছাড়ো।
কে তোরা কি বুঝলাম না আমি,
তোর এম করতেছিস
উনিশশো ভাই বুঝলাম না আমি ভাই কত ভাই কত কন ভাই কত কন ভাই কত কন ভাই কত কন কত কন দুই হাজার ভাই তিন হাজার কিনা পঁচিশ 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 দুই হাজার বাইশশো বাইশশো তেইশশো তেইশশো চব্বিশ কিনা তেইশশো ডবল চব্বিশশো চব্বিশশো
একদম তরতাজা চিংড়ি, পাঁচমিশালি।
কই গেল বাইকের বারে ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আসা গেল বাইকের।
চব্বিশশো চব্বিশশো আপনারা ডাইকেন সবাই কিন্তু ধরুন না চব্বিশশো পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 সাতাশশো সাতাশ ছাব্বিশ ডবল ছাব্বিশশো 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 ছাব্বিশ সাতাশ কিরা ছাব্বিশ ডবল ছাব্বিশশো ছাব্বিশশো ডবল ছাব্বিশশো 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 ছাব্বিশ ছাব্বিশ একা সাতাশ কিরা ছাব্বিশশো সাতাশ কিরা ছাব্বিশশো সাতাশশো সাতাশ একা সাতাশশো সাতাশ একা সাতাশশো সাতাশশো আঠাশ কিরা সাতাশ ডবল হান আসতে সাতাশ ডবল সাতাশশো আঠাশ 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 সবাই
কই গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের। কই বাইকের বারে ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আসা গেল আসা গেল আসা গেল বাইকের।
এদিকে ঢোকেন।
আঠাশ সাতাশ নেন এই কাম কর এই তিন হাজার একত্রিশশো বত্রিশশো তেত্রিশশো চৌত্রিশ গ্রাম চৌত্রিশশো চৌত্রিশশো খালি পঁয়ত্রিশশো এই যে পঁয়ত্রিশশো ছত্রিশ গ্রাম ছত্রিশ সাতত্রিশশো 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 আটত্রিশশো আট ডবল উনচল্লিশ, চার হাজার, চার হাজার, চার হাজার ডবল, চার হাজার একচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, কোয়েন তেতাল্লিশ, চুচল্লিশ, চুচল্লিশশো, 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 পাঁচচল্লিশ, পাঁচচল্লিশে, পাঁচচল্লিশ, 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 পাঁচচল্লিশ।
টাকা লয়েন। ওই জালাল আজার জালাল এই কই গেল কাম গেল কাম গেল কাম গেল কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের। কই গেল বাইকের বাড়ি ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল বাইকের।
ওই না নিলে তোমার নিলে লাগবো। ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, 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 ছয়চল্লিশশো। আহেন আয় আপনি না, ইমরাহেন আনে একা একই ইমরাহেন, ইমরাহেন তোমরা টানেন কেন? সুদাইরা টানেন, তোমরা টানবেন না, বুঝবেন না ভাই, না
ওনার হাতে কথা কইলাম না।
দেখছেন? আই কাম করেন পাঁচ হাজার গ্রাম, পাঁচ হাজার
কই গেল কাম গেল কাম
সাব্বির
পাঁচ ভাই,
গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের।
সাব্বির সাব্বির সাগর সাগর
এটার দাম আছে পনেরোশো টাকা, আপনি বুঝেন, বাংলা বুঝেন। পাঁচ হাজার বেশি যাইবো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, আটচল্লিশশো,
সাইনবোর্ড ওটা।
কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাড়ি গেল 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 বাইকের।
আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশ, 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 উনপঞ্চাশ, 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 পাঁচ হাজার কিনা, উনপঞ্চাশ, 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 পাঁচ হাজার, উনপঞ্চাশ, উনপঞ্চাশ, পাঁচ হাজার, উনপঞ্চাশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার একশো কিনা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ ডবল, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার একশো ডবল, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো ডবল, পাঁচ হাজার দুইশো ডবল, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার তিনশো কিনা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুই, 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 পাঁচ হাজার দুই।
কই বাইকের বাড়ি ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল বাইকের। কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের। কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের। কই গেল কাম গেল কাম গেল কাম।
এই সাগর ভাই,
আই কাম করেন। আই কত?
সাগর ভাই,
আই পনেরো, ষোলো, ষোলো, সতেরো, এটা কার?
কই জালাল।
সতেরো, সতেরো, আঠারো কিলো না, তোমার বাস কত দেবো? আঠারো, উনিশ, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একুশ, দুই হাজার ডবল একুশ, দুই হাজার ডবল দুই হাজার, দুই হাজার,
কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের।
সেই লেভেলের চিংড়ি মাছ ভাই।
দুই হাজার পাইবে না ভাই, শেষ। একুশ, একুশে বাইশ, বাইশ ডবল, বাইশশো, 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 বাইশশো ডবল, বাইশশো, তেইশ কিনা, বাইশশো ডবল, বাইশশো, বাইশশো, খালি বাইশ, বাইশশো, তেইশশো, তেইশশো, তেইশ, তেইশ, তেইশে, তেইশ, চব্বিশ, চব্বিশশো, চব্বিশ একা, চব্বিশশো, চব্বিশ একা, চব্বিশশো, চব্বিশ একা, চব্বিশশো, চব্বিশ একা, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশ আহেন।
কই গেল কাম গেল কাম গেল বাড়ি ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল বাইকের। কই গেল কাম গেল কাম গেল বাড়ি ইচ্ছা বেলা গেল বাইকের। কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের। কই গেল বাইকের বাড়ি চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের।
এই দেখেন তেইশশো, এটা কার?
মরণ ভাই।
আই কাম করেন কত? আই পঁচিশ, পঁচিশ পঁচিশ বাইশশো টাকা বাইশশো। হ্যাঁ নিচে কি সাগর, নিচে কি বাইশশো তেইশশো কিরা বাইশশো ডবল তেইশশো কিরা বাইশশো তেইশশো চব্বিশ তেইশশো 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 চব্বিশ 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 একশো রাখলে একশো কম চব্বিশ চব্বিশ পঁচিশ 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 পঁচিশে পঁচিশ পঁচিশে কাম ছাব্বিশশো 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 ছাব্বিশ ছাব্বিশশো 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 না ভাই কাম করেন
কই গেল কাম গেল কাম গেল বাড়ি বেলা গেল বাইকের।
আটশো
আর দুই হাজার কিনা পনেরোশো জুয়েল ভাই পনেরোশো ষোলো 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 সতেরো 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 আঠারো কিনা সতেরো বল আঠারোশো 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 উনিশ কিনা উনিশ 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 দুই হাজার কিনা উনিশশো দুই হাজার দুই হাজার দুই দুই হাজার একুশ কিনা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ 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 বাইশ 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 ডবল বাইশ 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 আহেন আই জুয়েল ভাই
কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের। কই বাইকের বাড়ি বেলা গেল ইচ্ছা বেলা গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের।
বাইশশো টাকা।
একুশশো লাগান একুশশো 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 কম নাই।
আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ নাই টাকা এটা আঠারোশো পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ।
ওই আমার দুইটা দে।
এটা কার? এটা কার? এটা কার? জানে কাকার? আর কত কইছ? পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো সত্তর টাকা সত্তর টাকা সাঁত্রিশ টাকা সাঁত্রিশশো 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 সাঁত্রিশ টাকা সাঁত্রিশ টাকা আটত্রিশশো টাকা আটত্রিশশো আটত্রিশ টাকা উনচল্লিশ টাকা চার হাজার টাকা ডবল চার হাজার ডবল একচল্লিশশো একচল্লিশশো কেরা একচল্লিশশো ডবল বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা তেতাল্লিশ টাকা চল্লিশ টাকা চল্লিশশো নেবে নেমে ধরেন পাঁচচল্লিশ টাকা পাঁচচল্লিশশো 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 ছয়চল্লিশশো ছয়চল্লিশশো সাতচল্লিশশো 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 সাতচল্লিশ টাকা সাতচল্লিশ টাকা সাতচল্লিশশো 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 আটচল্লিশশো আটচল্লিশ ডবল উনপঞ্চাশ উনপঞ্চাশ পাঁচ
বিয়াল্লিশ
অবশেষে পাঁচ হাজার টাকায় বিক্রি হয়ে গেল এই এক ঝাঁকা মাছগুলো।
হাজার একশো ডবল পাঁচ হাজার দুইশো
বাউন্নশো টাকা দাম হচ্ছে, দুশো টাকা কম।
পনেরোশো টাকা পনেরোশো সতেরো টাকা সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ আঠারোশো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারোশো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারোশো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ উনিশশো গেরা উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো কেন টাকা উনিশশো টাকা উনিশশো কম নেবে কম নাই টাকা পনেরোশো পনেরোশো টাকা টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা টাকা পনেরোশো টাকা রেখা টাকা ষোলোশো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরো টাকা সতেরোশো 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 একশো উনিশশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরোশো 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 সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরো টাকা সতেরো হবে চলে সতেরোশো
থু থু আয় আমার থু আমি কইছি সতেরো।
কে কাই কেলে কেরা কইছে কি কি পঞ্চাশ কইছে?
কি ওই কইছিল পঞ্চাশ, ওই তো অর্ধেক দরকার সতেরো আমারটা তুই অর্ধেক দিয়ে দিবি কে মাছ?
এগারোশো,
এগারোশো ডবল এগারো ডবল এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ বারোশো গেরা বারোশো গেরা এগারো বারোশো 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 টাকা দেন ভাই, পিছনে বারোশো টাকা লন।
বারোশো।
আগে তো এটা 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 আগে তো পনেরোশো পনেরোশো ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো টাকা সতেরোশো সতেরো পঞ্চাশ আঠারোশো আঠারোশো টাকা বলিস বাইলে আঠারোশো পঞ্চাশ উনিশশো গেরা উনিশশো টাকা ডবল দুই হাজার দুই হাজার একা দুই হাজার পঞ্চাশ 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 একুশশো টাকা একুশশো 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 পঞ্চাশ বাইশশো এই বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো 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 টাকা দেন ভাই বাইশশো লোন।
আঠারোশো, ওই আঠারোশো, উনিশশো পঞ্চাশ, একুশশো। ও ভাই খালি দিয়ে রাখতে আছে।
আরে কত এসছো ফারুকের মাথায় গে ভাই গে মাথায় গে আই কত ভাই কত এসছো?
বায়াম মাছ।
আগে বারোশো আগে বারোশো আগে তেরোশো চোদ্দশো চোদ্দ পনেরোশো পনেরোশো ডবল ষোলোশো টাকা ষোলোশো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরোশো ডবল সতেরো টাকা ডবল সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ আঠারোশো গেরা আঠারোশো আঠারো পঞ্চাশ কত আঠারোশো সতেরোশো পঞ্চাশ ডবল আঠারো পঞ্চাশ ডবল আঠারোশো পঞ্চাশ ডবল আঠারোশো পঞ্চাশ ডবল আঠারোশো পঞ্চাশ ডবল পিছনে আইন কাকা আঠারোশো পঞ্চাশ টাকা লোন।
এই চালাই লাগা গেল,
আগে দশ কত বাইকে দশ আগে তো বাইকে তো একশো কম আছে একশো কম আছে গো আগে তো চার হাজার চার হাজার একা চার হাজার চার হাজার একশো কম আছে চার হাজার একচল্লিশশো একচল্লিশশো একচল্লিশ বিয়াল্লিশশো বিয়াল্লিশ একা বিয়াল্লিশশো বিয়াল্লিশ একা বিয়াল্লিশ একা বিয়াল্লিশশো বিয়াল্লিশ একা বিয়াল্লিশ একা বিয়াল্লিশশো বিয়াল্লিশ একা বিয়াল্লিশ একা ডবল তেতাল্লিশশো ডবল চল্লিশশো ডবল চল্লিশশো পাঁচচল্লিশশো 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 আর মাছ না কম মাছ না কম পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো ছয়চল্লিশশো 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 ছয়চল্লিশ টাকা ছয়চল্লিশশো ছয়চল্লিশ টাকা ছয়চল্লিশ টাকা সাতচল্লিশশো সাতচল্লিশশো সাতচল্লিশ আটচল্লিশশো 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 আটচল্লিশ টাকা আটচল্লিশশো আটচল্লিশশো উনপঞ্চাশ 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 পাঁচ হাজার পাঁচ হাজার ডবল পাঁচ হাজার ডবল একান্ন কেরা পাঁচ হাজার একশো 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 দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার ডালে ডাল পাঁচ হাজার দুইশো মাছ বেঁচে যাইব।
এই চালাই লাইছে গেল।
পাঁচ হাজার দুইশো, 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 পাঁচ হাজার দুইশো টাকা দেও। কান্দে ভাই, কান্দে কান্দে, দেরি করিস না।
এই বাইলে পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার একশো টাকা লোন। আয় কত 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 এসছো, কত এসছো? কাকা দিবা লাগছে, কাকা দিবা লাগছে, কাকা। আয় কত এসছো? আয় বাইশশো, বাইশশো একশো কম আছে, একশো কম আছে, বাইশশো, তেইশশো, তেইশশো, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ, সাতাইশশো, সাতাশশো টাকা ডবল, সাতাইশশো ডবল, আড়াইশো, আড়াইশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো, বত্রিশশো ডবল, বত্রিশশো ডবল, বত্রিশশো ডবল, বত্রিশশো ডবল, বত্রিশশো ডবল, তেত্রিশশো, তেত্রিশশো, বারো টাকা, তেত্রিশ, চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো গ্রাম, চৌত্রিশশো, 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 চৌত্রিশশো টাকা দে কাকা, তেত্রিশশো টাকা লোন এটা। পঁচিশশো, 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 পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, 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 সাতাশশো ডবল, সাতাশশো ডবল, সাতাশশো ডবল, সাতাশশো ডবল, আড়াইশো গ্রাম, সাতাশশো ডবল, আড়াইশো গ্রাম, সাতাশশো ডবল, আড়াইশো গ্রাম, সাতাশশো ডবল, আড়াইশো গ্রাম, সাতাশশো টাকা ডবল, সাতাশশো ডবল, সাতাশশো, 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 আড়াইশো গ্রাম, সাতাশশো টাকা, সাতাশশো, আড়াইশো গ্রাম, সাতাশশো, আড়াইশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো, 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 আড়াইশো টাকা নাও। কাকা, এটা সাতাশশো টাকা লোন। ওই যে আলম কাকারি।